হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আর সকলকে কিন্তু ভালো থাকতে হবে, দেখতেই পাচ্ছ এখন কিন্তু আর বেশি দেরি নেই মা দুর্গা আসতে, তো এখন কিন্তু সকলকেই কিন্তু সুন্দর থাকতে হবে আর ভালো থাকতে হবে। হ্যাঁ, তবে আজকে আমি কিন্তু তোমাদেরকে এই আম গাছের পাতা নিয়ে একটি সুন্দর বিউটি টিপস শেয়ার করব। তোমরা কি জানো আমের পাতা আমাদের স্কিনের জন্য বিশেষ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? আমাদের স্কিনে যখন র্যাশ ব্রণ বের হয় আর তারপর যখন খুব কষ্ট সহ্য করতে হয় এইসব নিয়ে, তখন কিন্তু আমরা বিভিন্ন উপায় খুঁজে বেড়াই। আর আজকে এই আমের পাতাই আমাদেরকে উপকার করবে। কিভাবে করবে সেটি তোমরা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই বুঝতে পারবে, আর অবশ্যই কিন্তু রেমেডিটা একবার বাড়িতে ট্রাই করবে। এই পাতাগুলো আমি এরকম সাইজের আরও সুন্দর সুন্দর দেখে কয়েকটা তুলে নিই। তো এই দেখো সুন্দর সুন্দর বেশ কিছু পাতা আমি তুলে নিয়েছি, তোমরাও কিন্তু বেশ কয়েকটি পাতা কিন্তু তুলে নেবে এরকম দেখে সুন্দর সুন্দর একদম দেখতে সুন্দর পাতাগুলো। তো এরকম পাতা আমি কিন্তু এবার নিয়ে এসে তবু আর একবার কিন্তু জলে ধুয়ে নিলাম, যেহেতু কালকের বৃষ্টিতে কিন্তু সব কিছু ধুয়ে গেছে। আর এরপর আমি সুন্দরভাবে সেই পাতাগুলোকে এই দেখো ডেচকির মধ্যে জল নিয়ে নিয়েছি, আর একটু গ্যাসের মধ্যে কিন্তু জলটাকে হালকা গরম করতে দিয়ে দেবো। কেন? কারণ এই পাতাগুলোকে সেই জলের মধ্যে, আর জলটা কিন্তু পরিষ্কার হতে হবে, হ্যাঁ, সেই জলের মধ্যে কিন্তু একদম স্বচ্ছ জলের মধ্যে এই পাতাগুলোকে আমি দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো। মোটামুটি পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই হবে। তো আমি পাতাগুলোকে কয়েকটি কিন্তু দুই ভাগ করে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ ঠিক এরকম এরকম সাইজের পাতাগুলো তোমরা নেবে। আর এই জলটা কিন্তু ভীষণ কার্যকরী, দেখতে পাচ্ছ ফুটে উঠেছে জলটি। আর এরপর দেখো পাতাগুলো কেমন নেতিয়ে উঠেছে। তো আমি এবার গ্যাসটিকে অফ করে দিলাম, আর অফ করে দেওয়ার পর পাতাটার লুকটা দেখো কতটা লালচে হয়ে এসেছে। তো আমি পাতাগুলোকে এবার গরম জল থেকে তুলে সরিয়ে নেব, আর জলটি কিন্তু প্রচণ্ড গরম আছে। তো এরপর জলটিকে কিন্তু আমরা দেখে নেব ঠান্ডা হওয়ার পর কতটা সবুজ রং হয়ে এসেছে। তো চলো দেখে নাও। এই জলটি আমরা এবার ঠান্ডা করে নেওয়ার পর দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, একদম গ্রিন কালারের হয়ে এসেছে। আর এইরকম জলটিকে আমি কিন্তু একটি সুন্দর বোতলের মধ্যে এরকমভাবে ছেঁকে নেব। তোমরা কিন্তু পা চাইলে পাতলা কাপড়েও কিন্তু ছেঁকে নিতে পারো। এরপর এই জলটিকে তোমরা একেবারে সুন্দরভাবে রিস্টোর করেও রাখতে পারবে, আর প্রতিদিন তোমরা দুবেলা করে কিন্তু টোনার হিসেবে ইউজ করতে পারবে, যেটি ব্রণ পিম্পল থেকে একেবারে তোমাদেরকে মুক্তি দেবে। আর এই সুন্দর টোনারটি তোমরা রিস্টোর করে ফ্রিজে রাখতে পারবে এক সপ্তাহ। তো বন্ধুরা, আম গাছের আম পাতার এই সুন্দর রেমেডিটি তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর কিন্তু লাইক কমেন্ট শেয়ার প্রচুর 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 করবে। যারা এখনো সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।